বন্ধুরা, নাড়ু মানেই আমরা কি বুঝি? যে নারকেল দিয়ে তৈরি মিষ্টি। নারকেলের মধ্যে কখনো চিনি বা কখনো গুড় দিয়ে আমরা নাড়ু তৈরি করে থাকি। বিজয়া হোক বা বাড়িতে কোনো পুজো, নাড়ু ছাড়া কিন্তু বাঙালির মিষ্টি মুখ একদমই অসম্পূর্ণ। গরমের মরশুমে তাই আম দিয়ে নাড়ু বানালে কেমন হয়? শুনতে একটু অবাক লাগছে না? কিন্তু খুব সামান্য কটি উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারেন আমের নাড়ু। রইল মিষ্টির এই পদটি বানানোর সহজ রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি, আর আমার পাশে সবসময় থাকবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। প্রথমেই কাজ কি, যে আমের খোসাগুলোকে সাবধানে ছাড়িয়ে নিতে হবে। আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা সেরকম হলে যে কোনো ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে আমের পাশ থেকে এইভাবে টুকরোগুলোকে বার করে নিতে হবে, আর আটিটাও কিন্তু কাজে লাগিয়ে দেব। এবার মিক্সিতে আমের কাত মিনিট খানেক ঘুরিয়ে একটা ঘন মিশ্রণ বানিয়ে নিতে হবে। আমি গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম আমের টুকরোগুলো, আর আমের যে আঠিটা ছিল সেটাও এইভাবে হাত দিয়ে দিয়ে কাঁথটাকে পার করে নেব। এবার এটা মিক্সিতে ঘুরিয়ে নেব। কাঁথটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্যাসে বসিয়ে দেব একটি প্যান, আর প্যানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। আর ঘিয়ের মধ্যে এখানে আমি 5 থেকে 6 চামচ নিয়েছি বেসনের গুঁড়ো। বেসনের গুঁড়ো লো ফ্লেমে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। একটু সাবধানে ভাজতে হবে যেন লেগে না যায় আর কোনো দলাভাব যেন না থাকে। বেসন ভেজে নিয়েছি, আর এখানে আমি একটার অর্ধেক নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার আবার ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দেব 1.5 চামচ পরিমাণে ঘি। ঘিটা একটু গরম হলে আগে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, মিনিট দুয়েক লো ফ্লেমে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। 2 মিনিট মতন হয়ে গেছে, আর বেশি কিন্তু নাড়ব না। এই সময় দিয়ে দিতে হবে আমের কাত। আমের কাতটা পুরোটাই নারকেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমের কাতটা নারকেলের সঙ্গে মিশলে কিন্তু একটু পাতলা হয়ে যাবে, সেই জন্যই এখানে করে বেসন আমি অ্যাড করব, তাহলে একটু টাইট হয়ে যাবে।
আমের কাতটা দিয়ে লো ফ্লেমে বেশ হাতে টাইম নিয়ে কিন্তু পাকটা তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, তাহলে আমি আরও নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের সামনে হাজির করব। এই সময় দিয়ে দেব 3 চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। এখানে আপনারা কনডেন্স মিল্কের বদলে কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আবারও খুব ভালো করে লো টু হাই ফ্লেমে বারবার করে কিন্তু নাড়তে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগেও যাবে আর পুড়ে যাওয়ার ভয়ও থাকবে। এই সময় দিয়ে দেব বেসনের গুঁড়োটা, যেটা আমি ঘিয়ে হালকা ভেজে নিয়েছিলাম। আর বেসনের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন কীরকম একটা পাক চলে এসেছে। আর গুঁড়ো বেসনটা কিন্তু নারকেল আর আমের সঙ্গে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, যাতে বেসনের কোনো দানা ভাব বা কোনো দলা ভাব আমের মধ্যে না থাকে, একদম মিশ্রণটা যেন মিহি হয় সব কিছুর সঙ্গে মিশে। আর যতক্ষণ না এটা একটু টাইট হচ্ছে ততক্ষণ এইভাবে একটু নেড়ে নিতে হবে। যত ভালো করে নেড়ে এরকম একটা মণ্ড তৈরি করা যাবে ততই কিন্তু নাড়ুটা ভালো হবে। মানে নাড়ুর পাক যদি ভালো হয় তাহলে নাড়ু খুব সুন্দর হবে। পাক চলে এসেছে, এবার একটু এলাচ গুঁড়ো মিশিয়ে দেব। এলাচের গুঁড়ো দিয়ে আরও একবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সমানভাবে এই পাকটার মধ্যে এলাচের গুঁড়ো মিশে যায়। বেশ ভালো মতন মিশে গেছে। এবার এই মণ্ডটা তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রাখবো। একটু ঠান্ডা হয়ে গেলেই সামান্য একটু হাতে ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে গোল গোল করে নাড়ুর আকারে গড়ে নেব। দেখুন বন্ধুরা, পাকটা কত সুন্দর হয়েছে, সেই জন্য নাড়ু কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে, কোনো ক্যাতক্যাতে ভাবও কিন্তু নেই। একদম নারকেলের নাড়ু যেমন হয় সেই রকমই কিন্তু এই নাড়ুটা করা যাবে। এইভাবে সবগুলো নাড়ুই হাতে একটু ঘি মাখিয়ে পাক দিয়ে নেব। আর পাকটা কিন্তু একটু গরম গরম থাকতেই যাতে হাতে সহ্য করা যায় সেই সময়ে দিতে হবে, না হলে পরে টাইট হয়ে যেতে পারে। সব নাড়ুগুলো আমি বানিয়ে নিলাম। এবার আরেকটু সুন্দর লাগার জন্য আর টেস্টি করার জন্য কিছুটা এরকম নারকেল কোড়া নিয়ে নাড়ুগুলো সারা গায়ে এইভাবে একটু নারকেল কোড়া দিয়ে দেব।
তাহলে বন্ধুরা, আজকের রেসিপি অবশ্যই বাড়িতে একবার বানাবেন এই আমের সিজনে আমের নাড়ু। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর পরের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।